মুরব্বী চাচা অনেকক্ষণ ধরে বসে আছে, পেয়ারাগুলো বিক্রি হচ্ছে না। উনি সত্তর টাকা চাইছে, একশো টাকা দিয়ে নিয়ে পেয়ারাগুলো ওনার কাছ থেকে কিনলাম। কিনে ওনাকে একটু উপকার করার চেষ্টা করলাম। কাজটা ঠিক না ব্যাঠিক অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটা দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। কাকা পেয়ারা কত করে আলি?
দশ টাকা
কত আলি বুঝি না?
বিশ্বাস দশটা দশ
পাঁচটা দশ টাকা।
না কম বেশি না।
কয় আলি আছে এখানে গনেন, কয়টা আছে?
কয় বাগা নেবেন?
সবগুলাই সবটি নিয়ে যাবো।
একটি কেন সাতটা বাগা সত্তর টাকা
নিলে আপনার উপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত? সত্তর?
সাতটা।
সাতটা। ঠিক আছে দেন, একটা পলিথিনে দেন।
আপনার কখন কত আপনি কয় দিল
আমি একশো টাকা দিতেছি আপনারে, দেন নেন, পরোটা রেখে দেন, আমার একটা ব্যাগ দেন, ব্যাগে ভরে দেন সুন্দর করে। খুশি আছেন? একটা ব্যাগে ভরে দেন।
সাতটা দেবো আমি
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাগ দেন আমারে কষ্ট করে।
তখন নেবেন কে?
একটা ব্যাগ নাই আপনার কাছে? একটা ব্যাগ দিয়ে দেন, এই ব্যাগটা দিয়ে দেন। আপনি পরে একটা ব্যাগ কিনে নিয়েন, আমি তো টাকা বেশি দিচ্ছি আপনারে।
ব্যাগ দেন না, ব্যাগ দেওয়া নেবো আপনারা আপনার নেবেন কে?
ব্যাগটা দেন, ব্যাগটা দেন।
না দিলে না আমার গলা বাসা
আরো কয় আছে?
এই ব্যাগটার দাম লাগলে
আচ্ছা ঠিক আছে, এটা ভিতরে ভরে দেন। নেন, আমি ভরতেছি, দেন ধরেন।
ভালো ব্যাগ দেয়
আপনার উপকার হইলো।
বা কমবে না।
খুব মিষ্টি না? এটা কি নিজের গাছের? গাছের এগুলি কাকা? এটি গাছের? গাছের আপনার গাছের? গাছের?
ব্যাগ ব্যাগটার দাম কত?
হ্যাঁ
তো দিচ্ছি আমরা করছি আমরা কি করে
ঠিক আছে। এটা কি মিষ্টি আছে না পেয়ারা?
একটা বানা খারাপ কিরম মিলে।